এরা ভারতের এমন উপজাতি যারা সাপের বিষ চোখে লাগায়। কোবরা শিকার এদের কাছে ছেলে খেলা। নাচ, গান, জাদু দেখানো, সাপের বিষ বিক্রি এদের প্রধান আয়ের উৎস। শুধু তাই নয়, এরা যে মরুভূমিতে বাস করে সেখানকার তাপমাত্রা কখনো ৬১ ডিগ্রি, আবার বা কখনো ৭০ ডিগ্রি থাকে, যেখানে জীব জন্তু বাঁচতে পারে না, জুতার তলা খুলে যায়, মোবাইল কাজ করা বন্ধ করে দেয়। এখান থেকে আন্দাজ করে নিন এই তাপমাত্রা কতটা ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্কর তাপমাত্রায় মানুষ, পশু পাখি, জীবজন্তু এবং উদ্ভিদের বেঁচে থাকার লড়াই আপনাকে প্রতিটি মুহূর্তেই বোঝাবে মরুভূমি আসলে কতটা ভয়ানক। আর এখানকার পানির সমস্যার কথা শুনলে আপনি বলতে বাধ্য হবেন, এখানকার মানুষেরা বেঁচে আছে কিভাবে? আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। এরা হলো বেদে। উত্তর ভারতের রাজস্থানে এদের বসবাস। ভারতের রাজস্থানের জয়পুর শহরটা বেশ চমৎকার। এখানকার বেশিরভাগ বিল্ডিং কমলা রঙের, যদিও এই শহরের মানুষ এই রংটিকে গোলাপি বলে। রাজস্থান আকারে এই দেশের সবচেয়ে বড় প্রদেশ। রাজস্থান নামের অর্থ হল রাজার ভূমি এবং এর বেশিরভাগ এলাকাই মরুভূমি। আর এই রাজস্থানের পুষ্কর নামক জায়গায় এমন এক বেদে সম্প্রদায় বসবাস করে যাদেরকে কোবরা উপজাতীয় বলা হয়। রাজস্থান থেকে পুষ্করে পৌঁছাতে ২ ঘন্টা সময় লাগে। এটি হলো পৃথিবী জুড়ে থাকা বেদে সম্প্রদায়দের আসল বাসভূমি। তারা বিভিন্ন রকম পোশাক পরে এবং তাদের নিজস্ব নাচও আছে। এই মেয়েটি রাজস্থানের সব থেকে বিখ্যাত বেদের মেয়ে। বিখ্যাত হওয়ার কারণ তার চোখের রং। সারা পৃথিবী থেকে ফটোগ্রাফাররা আসে শুধুমাত্র তার চোখের ছবি তুলতে, কারণ তার চোখ অসাধারণ এবং অনেক সুন্দর। কেউ কেউ তাকে এই মরুভূমির রানী বলে। এই মেয়েটির বয়স ১৮। তিনি রাজস্থানের আরেক বেদের মেয়ে। এনার নাম সুন্দরী। এই বেদে সম্প্রদায়ের নাচ গান, পর্যটকদের আপ্যায়ন করার ধরন এবং এরা মেয়েদের মেহেদি পরার জন্য বিখ্যাত, কিন্তু সবচেয়ে বেশি বিখ্যাত কোবরা শিকার করার জন্য।
এদের Rajasthani বেদে বলা হয়, কিন্তু কারা এই বেদে এবং কি তাদের ইতিহাস? মূলত ভারতের রাজস্থান থেকে বেদে সম্প্রদায়ের উৎপত্তি ঘটে আর পুরো পৃথিবীতে তারা ছড়িয়ে পড়েছে। তারা এক এক জায়গায় এক এক নামে পরিচিত হয়েছে, যেমন আরব বিশ্বে তারা আলনাওয়ার হিসেবে পরিচিত এবং ইউরোপে তাদেরকে বলা হয় রোমা। বাংলাদেশেও এরা বেদে নামেই পরিচিত। এরা দল বেঁধে থাকে আর ঘুরে বেড়ায়। তাদের নিজস্ব প্রথা ও সংস্কৃতি তাদের জীবনধারাকে অন্যান্যদের থেকে পৃথক করেছে। তারা যাযাবর জীবনযাপন করে প্রতিনিয়ত ঘুরে বেড়ায় এবং তাঁবুতে বসবাস করে। তাদের কাজকর্মের বড় অংশ জুড়ে আছে নাচ, গান, বিনোদন এবং জাদু দেখানো। এদের কিছু অংশ শহরে বাস করে, কিন্তু তারপরেও তারা কিছু সমাজে এখনও বহিষ্কৃত। এদের মানুষ ঠকানো কথাবার্তা এবং তাবিজ দেওয়ার জন্য মানুষ প্রায়ই তাদেরকে সন্দেহ করে এবং অবজ্ঞার চোখে দেখে। এদের আরেকটি সম্প্রদায় কালবেলিয়া নামে পরিচিত। এই সম্প্রদায়টি কোবরা শিকারে বিখ্যাত। সাপ ধরে খেলা দেখায় এবং সাপের বিষ বিক্রি করে। এদের গান বাজনার ধরনগুলো অন্য সবার থেকে আলাদা। রাজস্থানের বেশিরভাগ এলাকা মরুভূমি, তবে এখানকার মরুভূমির মশালা চা অনেক জনপ্রিয়। এই সম্প্রদায়টি বেশিরভাগ সময়ে নাচ গান করেই অর্থ উপার্জন করে, তাই তাদের এখানকার মানুষ সম্মানের চোখে দেখে, কারণ তারা কোনো ছলচাতুরি বা ভিক্ষা করে না, কষ্ট করেই টাকা উপার্জন করে। এরা এদের পুরো জীবনটা এই মরুভূমিতেই কাটিয়ে দেয়। সারা বছর এখানে অনেক পর্যটক আসে, তারা উটে চড়ে ঘুরে বেড়ায় এবং এদের নাচ গান উপভোগ করে। এই বেদে সম্প্রদায়ের আবার দুইটি জাত রয়েছে, একটি হলো শ্বেতাঙ্গ বেদে, আরেকটি হলো কৃষ্ণাঙ্গ বেদে। এরা যে শুধু কোবরা সাপ ধরে খেলা দেখায় বা সেই সাপের বিষ বিক্রি করে তা না, এই সাপের বিষ সুরমার মতো চোখে লাগায়। তাদের ধারণা এই বিষ চোখে আয়ুর্বেদিকের মতো কাজ করে। এটি এখানকার ঐতিহ্যবাহী ওষুধ। এদের পূর্বপুরুষেরা চোখে সুরমা হিসেবে সাপের বিষ লাগাত। তাদের মতে এই কোবরার বিষ চোখের সব ধরনের সমস্যার সমাধান করে। তাই এদের কাউকে চশমা পরতে হয় না। এদের কখনো চোখের সমস্যার জন্য হাসপাতালেও যেতে হয় না। রাজস্থানের সবচেয়ে গরম এবং ভয়ানক আরেকটি জায়গার নাম Thar মরুভূমি। উত্তরাখণ্ড, হিমাচল, হরিয়ানা, পাঞ্জাব মিলিয়ে এর আয়তনের সমান হবে না। একে বালির দেশও বলা হয়।
এটা মরুস্থল বা মৃতদের ভূমি হিসেবেও পরিচিত, কারণ এখানে বাস করা মোটেও সহজ নয়। এখানে এতটাই গরম হয়ে পড়ে যে গরমে পাপড় ভাজা যায়, উইন্ডমিলে অটোমেটিক্যালি আগুন ধরে যায়। এখানে পানির অভাবের বিশাল একটি সমস্যা রয়েছে। এই মরুভূমিতে লুনি নদী নামে শুধুমাত্র একটি নদী আছে। গুগল ম্যাপে এই নদী নীল দেখালেও বাস্তবে এটি মরুভূমি। এখানকার পানিও বিশুদ্ধ নয়। পানিতে প্রচুর পরিমাণে ক্লোরাইড পাওয়া যায়, যা এখানকার মানুষের ত্বকে জ্বালাপোড়া এবং শরীরের প্রতিটি জয়েন্টে ব্যথার মতো সমস্যা তৈরি করে। তারপরেও এই মরুভূমি বিশ্বের সবচেয়ে জনবহুল মরুভূমি, বলা যায় পৃথিবীর সব থেকে ভিড়ওয়ালা মরুভূমি। এখানে প্রায় 2 কোটি মানুষ বসবাস করে। এখানে নারীদের কষ্টই সব থেকে বেশি মনে হয়, কারণ তারা দিনে 10 থেকে 20 বার কলসিতে করে পানি সংগ্রহ করে। কিন্তু এখানকার মানুষের মন অনেক বড়, কারণ বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট ট্যাঙ্কে করে ঠান্ডা পানির ব্যবস্থা করে দেয়া আছে। এখানে আসলে পানির জন্য আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না। যে কোনো সময় যে কোনো স্থানে ঠান্ডা পানি পেয়ে যাবেন। Thar মরুভূমি 11টি জেলা নিয়ে গঠিত। আমাদের প্রথম গন্তব্য হল গোল্ডেন সিটি নামে খ্যাত জয়সালমের। এখানে তাপমাত্রা 60 থেকে 70 ডিগ্রি হয়ে থাকে। এই জায়গায় যাওয়ার আগে আপনার ফোন কাজ করা বন্ধ করে দেবে, ফোনের ক্যামেরা ওয়ার্নিং দেওয়া শুরু করবে এবং যতদূর আপনার চোখ যাবে এই মরুভূমিতে ছোট বড় অনেক বালির টিলা দেখতে পাবেন। এতগুলো বালির টিলা তৈরি হওয়ার প্রধান কারণ হল এখানকার বালি 100 কিলোমিটার বেগে বাতাসের সাথে প্রবাহিত হয়। এই বালির টিলাগুলি ক্রমাগত তাদের অবস্থান এবং উচ্চতা পরিবর্তন করে। এটা যতটা সুন্দর দেখতে তার থেকে বেশি বিপজ্জনক। এর কারণে বিপজ্জনক বালির ঝড় ওঠে, যা মাঝে মাঝে পুরো শহরকে ঢেকে দেয়। আবার বিভিন্ন জায়গায় গাছের শিকড় দেখা যায়, কারণ ঝড়ের পর সেখানকার বালি উড়ে গিয়ে অন্য জায়গায় ডুবিয়ে দেয়। এখানকার জমি এতটাই গরম হয় যে জুতোর তলা পর্যন্ত খুলে আসে। পোকামাকড়, জীবজন্তু গরমেই শেষ হয়ে যায়। গরমের কারণে এখানকার পেট্রোল পাম্পের মেশিনগুলো কাজ করা বন্ধ করে দেয়। বারবার সেগুলোকে পানি ঢেলে ঠান্ডা করতে হয়। Thar মরুভূমির আরেকটি অংশ যোধপুর। শুধু india নয়, পুরো বিশ্বের সবথেকে বড় সোলার প্ল্যান্ট এখানে নির্মাণ করা হয়েছে। এর নাম ভাদলা সোলার প্ল্যান্ট।
1000টি ক্রিকেট স্টেডিয়ামের সমান এই পাওয়ার প্ল্যান্ট। এখানে প্রতিদিন 2000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়, যা পুরো উত্তরখণ্ডকে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। বায়ুশক্তিকে কাজে লাগিয়েও বিদ্যুৎ উৎপাদন করা হয়। সোজাভাবে বলতে গেলে এই মরুভূমি ইন্ডিয়ার কোটি কোটি ঘরে বিদ্যুৎ সরবরাহ করে। এখানকার তাপমাত্রা 74 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। এই তাপমাত্রা জুতার তলা খোলার জন্য যথেষ্ট। এই মরুভূমির মাঝে বিশাল বিশাল খনি আছে, যেখানে 80টিরও বেশি খনিজ পদার্থ পাওয়া যায়, যেমন তামা, ক্যালসিয়াম এবং গ্রানাইটের মতো পদার্থ এই মরুভূমিতে পাওয়া যায়। এখানে প্রচুর পরিমাণে মার্বেল পাথর পাওয়া যায়। ভারতের 90% মার্বেল আসে শুধুমাত্র রাজস্থানের Thar মরুভূমি থেকেই। এখান থেকে 1000 মিলিয়ন টনেরও বেশি জিপসাম বের হয় এবং মরুভূমির সর্বত্র এই বেলে পাথরগুলো পাওয়া যায়। এই রকম অসহ্য গরমে খুব কম সংখ্যক গাছপালা বেঁচে থাকতে পারে। তার মধ্যে এই যে খেজরি গাছ, এই গাছকে রাজস্থানের স্টেটেরিও বলা হয়। এই গাছকে বাঁচাতে ভারতের প্রথম চিপকো আন্দোলন শুরু হয়েছিল, যেখানে বিষ্ণু সম্প্রদায়ের লোকেরা এই গাছগুলোকে জড়িয়ে ধরে তার কাটা বন্ধ করতে আন্দোলন করেছিল। এই গাছের পাতাগুলি খুবই ছোট, এর ফলে এরা অল্প পানিতেই সার্ভাইভ করতে পারে। আগে এই গাছের পাতায় কাটা ছিল না, কিন্তু এখন আছে, যেন কোনো প্রাণী এই পাতাগুলোকে খেতে না পারে। মানুষ যেভাবে প্রতিনিয়ত তাদের জীবনযাপনকে পরিবর্তন করে, ঠিক একইভাবে বেঁচে থাকার জন্য এই গাছগুলো নিজেদেরকে ডেভেলপ করেছে। কিছু শক্তিশালী প্রাণীরও এই মরুভূমিকে নিজের বাসস্থান বানিয়ে বেঁচে আছে। তার মধ্যে একটি হলো উট। এদের মরুভূমির জাহাজও বলা হয়। ভারতের মধ্যে সবথেকে বেশি উট এই রাজস্থানে পাওয়া যায়। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, ভারতের সবচেয়ে বেশি সংখ্যক ছাগল এবং ভেড়া এখানে পাওয়া যায়। এই Thar মরুভূমির স্পেশাল প্রাণীদের মধ্যে রয়েছে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড এবং চিঙ্গার। এমনকি এই তীব্র গরমে 140 প্রজাতির পাখিও এখানে দেখতে পাওয়া যায়। আর ইঁদুরের জন্য একটি আস্ত মন্দির আছে এখানে, যেখানে ইঁদুরগুলোকে খাওয়ানো হয় এবং রক্ষণাবেক্ষণ করা হয়। এখানকার প্রায় প্রতিটি বাড়িতে গরু এবং মহিষ পালন করা হয় দুধের চাহিদা মেটানোর জন্য। এরা গাধাও পালন করে থাকে মরুভূমিতে জিনিসপত্র বহন করার জন্য। এই প্রাণীগুলো এখানে কেবল টিকেই থাকে না, সাথে এখানকার মানুষের জীবনকেও সহজ করে তোলে। মরুভূমির এই গর্তগুলোতে অনেক প্রকার সাপ বসবাস করে। এখানকার বাড়িঘরগুলো এই মরুভূমির উপকরণ ব্যবহার করেই তৈরি করা হয়, যেন গ্রীষ্মকালে শীতল থাকে এবং শীতকালে উষ্ণ থাকে। এই বাড়িগুলোর ঝাড়ুর কাঠির মতো ছোট ছোট লাঠি দিয়ে তৈরি করা হয়।
এই দেয়ালগুলো কুলারের মতো কাজ করে। এর জন্য দেয়ালগুলোতে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়। স্থানীয় উপকরণের ব্যবহার জয়সালমের বাড়িগুলোতেও দেখা যায়, যেগুলো বানানো হয়েছে এই হলুদ পাথর ব্যবহার করে। এদের বেলে পাথর বলা হয়। এই পাথর দিয়েই এখানকার রেস্টুরেন্ট, হোটেল সব কিছু তৈরি করা হয়। এই পাথরের কারণেই এই শহরকে গোল্ডেন সিটি বলা হয়। এখানকার মার্কেটে মরুভূমিতে জন্ম নেওয়া বেশ কিছু সবজি পাওয়া যায়, যেমন কের, সাংরি, পদ্মের ডালপালা, কাজদি এবং অ্যালোভেরা। এখানকার ঐতিহ্যবাহী জুতা, যাকে মজদি বলা হয়, এবং শাড়িও পাওয়া যায়। এই মরুভূমির বাসিন্দাদের মতো অনেক বড় এই মার্কেটের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে জলের ক্যাংস্টার রাখা আছে, যেখান থেকে পথচারীরা বিনামূল্যে গ্রীষ্মের গরমে তাদের তৃষ্ণা মেটায়। এখানে পানি খাওয়ার জন্য আলাদা মানুষও থাকে, যারা বিনামূল্যে সবাইকে পানি পান করায়। এখানে শুধুমাত্র মানুষের জন্য নয়, পশু পাখিদের জন্য পানির ব্যবস্থা করা থাকে। রাজস্থানের মরুভূমিতে সবচেয়ে বেশি সমস্যা পানির, কিন্তু এখানকার মানুষেরা মানুষদেরকে পানি খাওয়াতে একটুও দ্বিধাবোধ করে না। এদের পানির উৎস মরুভূমিতে বানানো বিশাল বিশাল পানির ট্যাঙ্ক। এগুলোকে এখানকার জনগণের লাইফলাইনও বলা যায়। এই ট্যাঙ্কগুলোতে বৃষ্টির পানি জমা করা হয়। এখানকার এক একটি ট্যাঙ্ক কয়েকটি গ্রামের তৃষ্ণা মেটায়। এরা শুধু এই ট্যাঙ্কগুলোর ওপর নির্ভর করে থাকে না, মরুভূমির বিভিন্ন জায়গায় ছোট ছোট পুকুর খনন করে পানি সংগ্রহ করার জন্য। কিন্তু কখনো কখনো দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে এই পুকুরগুলো শুকিয়ে যায়। পানির এই ঘাটতি মেটাতে Thar মরুভূমিতে ভারতের সবচেয়ে বড় খাল তৈরি করা হয়েছে। এই খাল ইন্দিরা গান্ধী নামে পরিচিত। এটি মরুভূমির ঠিক মাঝখান দিয়ে বয়ে চলেছে। এই খালের পানি পাঞ্জাব থেকে সেই রাজস্থানে নিয়ে আসা হয়। ৭টি মরুভূমির এলাকা এই খাল থেকে পানি পায়। তারপরেও অনেক জায়গায় এই খালের পানি পৌঁছাতে পারেনি। অনেক জায়গায় এই পানি পৌঁছে গেছে, কিন্তু এই পানি এতটাই দূষিত যে এই পানি চর্মরোগ এবং অন্যান্য অসুখের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে অনেক গ্রামবাসী জলের জন্য নলকূপ খননের উদ্যোগ নেয়, কিন্তু এসব নলকূপেও পানি মাঝে মাঝে বেশ লবণাক্ত হয়ে থাকে। পানিতে প্রচুর পরিমাণ ক্লোরাইড পাওয়া যায় এবং এই ক্লোরাইড এখানকার মানুষকে আস্তে আস্তে দুর্বল করে দিচ্ছে, বিভিন্ন সমস্যার মুখোমুখি করে দিচ্ছে। এই পানির সমস্যা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার নারীরা, কারণ এই তীব্র গরমেও মাথায় করে পানি বহন করতে হয় এখানকার নারীদের। দিনে 10 থেকে 20 বার এভাবেই তারা পানি বহন করে। এত কষ্টের পরেও এখানকার মানুষ এই মরুভূমি ছেড়ে কোথাও যেতে চায় না, বরং এখানেই তাদের গ্রামের উন্নতি করতে চায়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।